বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কোনো কর্মী ভীরু কাপুরুষ হবে না। ভীরু কাপুরুষ লোকদেরকে দিয়ে কখনোই বিপ্লব হবে না।
আমরা বিশ্বাস করি এদেশে একজন মানুষের আকীদার যদি পরিবর্তন হয়, একজন মানুষ যদি সেই আকীদা পোষণ করে, তাকে জীবন দিতে হলেও সে কোনোদিন আকীদা ছেড়ে কোনোদিন বাতিল আকীদার অন্তর্ভুক্ত হবে না।
যারা আমরা সমাজ সংস্কারের ময়দানে কাজ করছি, আমরা যদি আমাদের আদর্শিক ইস্তেকামত চাই, অবশ্যই আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে। বিচ্ছিন্ন ব্যক্তির দ্বারা কখনোই আদর্শিকভাবে সুস্থির থাকা কখনোই সম্ভব নয়।
বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ইতিহাস ত্যাগের ইতিহাস। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ইতিহাস সংগ্রামের ইতিহাস। বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের ইতিহাস হচ্ছে সাহসিকতার ইতিহাস।
আহলে হাদিস মানেই হলো শিরক বিদআতের উচ্ছেদকারী, তার বিরুদ্ধে একটা স্পষ্টবাদী দল।
কোটা নয়, মেধা মূল্যায়নের মাধ্যমে সবাইকে সমানভাবে দেশ সেবার সুযোগ দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী এদেশের অনন্য যুব সংগঠন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন 2024 উপলক্ষে কতিপয় প্রস্তাবনাসমূহ যথাযথ কর্তৃপক্ষের বিবেচনার জন্য পেশ করছি। এই প্রস্তাবনাগুলোর সাথে একমত হলে সকলেই দুহাত উত্তোলন করে সমর্থন জ্ঞাপন করবেন ইনশাআল্লাহ। ১. 90% মুসলিমের দেশ বাংলাদেশের আইন ও বিচার ব্যবস্থাকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে ঢেলে সাজাতে হবে। ২. প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিশুদ্ধ ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। মাদ্রাসা ও স্কুল কলেজের সিলেবাস থেকে নতুন পরীক্ষা পদ্ধতি বাতিল করে বাস্তবসম্মত এবং শিক্ষা বান্ধব পরীক্ষা পদ্ধতি চালু করতে হবে। ৩. মুসলিম সমাজে অনুপ্রবিষ্ট শিরক, বিদাত, কুসংস্কার, জঙ্গিবাদ, চরমপন্থা সহ যাবতীয় ভ্রান্ত মতবাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ধর্ম মন্ত্রণালয়ের অধীনে আহলে হাদিস সহ দেশের শীর্ষস্থানীয় আলেমদের সমন্বয়ে একটি ধর্মীয় উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। ৪. কোটা নয়, মেধা মূল্যায়নের মাধ্যমে সবাইকে সমানভাবে দেশ সেবার সুযোগ দিতে হবে।
জাতীয় বাজেটে নির্দলীয়ভাবে সকল যুবকদের কর্মসংস্থান বৃদ্ধি নিশ্চিত করতে হবে। 5, ছেলে ও মেয়েদের সহশিক্ষা প্রথা বাতিল করতে হবে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের জন্য আলাদা ব্যবস্থা রেখে পৃথক কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে। 6, অফিস আদালত থেকে ঘুষ ও দুর্নীতি বন্ধের জন্য আলেমদের সমন্বয়ে সরকারিভাবে একটি সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ বিভাগ সৃষ্টি করতে হবে। 7, অসাধু ব্যবসায়ী ও মওজুদদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে হবে। 8, বিনোদন ও সংস্কৃতির নামে অশ্লীলতা ও বেহায়াপনার অবাধ প্রসার বন্ধ করতে হবে। সেই সাথে শহরে গ্রামে যত্রতত্র মদ, জুয়া এবং লটারির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। 9, এই সম্মেলন আহলে কোরআন, কাদিয়ানি, হিজবুত তাওহীদ, দেওয়ানবাগি প্রভৃতি ইসলামের নামে ভ্রান্ত ফেরকাসমূহ প্রতিরোধে সরকারিভাবে ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছে। 10, এই সম্মেলন ইসরায়েলের পাশবিক হামলার শিকার অসহায় ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে এবং ইসরায়েলের অস্ত্র সরবরাহকারী যুক্তরাষ্ট্রসহ পশু শক্তিগুলোর বিরুদ্ধে তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করছে। সেই সাথে বাংলাদেশ সরকারকে সকল বিশ্ব ফোরামে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে। সর্বোপরি দখলদার ইসরায়েলকে প্রতিরোধে আল্লাহর গায়েবী মদদ প্রার্থনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত প্রস্তাবসমূহ বাস্তবায়নের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লিল্লাহে তাকবীর। আপনারা একটু উঠে দাঁড়াবেন এবং তাকবীর দিবেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো। মুক্তির একই পথ, মুক্তির একই পথ। আহলে হাদিস আন্দোলন, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। লিল্লাহে তাকবীর।